বয়স বাড়ার সাথে সাথে শরীরে নানা ধরনের নেতিবাচক পরিবর্তন আসতে থাকে। বিশেষ করে নারীদের ত্বকে বয়সের কারণে ভাঁজ পড়তে পারে। তাছাড়া বয়স তিরিশ অতিক্রম করার পর ত্বক খসখসে হয়ে যায়। এসব সমস্যা দূর করতে প্রতিদিন সুষম খাবার খেতে হবে। প্রতিদিন ফ্রেশ শাকসবজি এবং ফলমূল খাওয়ার চেষ্টা করুন। এসব খাবারের মধ্যে প্রচুর পরিমাণ ভিটামিন এবং ট্রেস উপাদান থাকে। এসব উপাদান ত্বকের ভাঁজ প্রতিরোধ করে। শরীরে ক্যালসিয়ামের চাহিদা পূরণ করুন। প্রতিদিন এক গ্লাস দুধ খাওয়ার চেষ্টা করুন। দুধ আমাদের শরীরে ফিটনেস বাড়ায় এবং শরীরে ক্যালসিয়ামের অভাব দূর করে। বেশি বেশি পানি পান করুন। পানি শরীরের জন্য অত্যন্ত পুষ্টিকর একটি উপাদান। প্রতিদিন এক থেকে দুই লিটার পানি পান করার চেষ্টা করুন। এটি ত্বককে মসৃণ রাখে। সকালের নাস্তা ভালোভাবে এবং নিয়মিত করুন। আর সকালের নাস্তায় একটি ডিম রাখার চেষ্টা করুন। তাছাড়া প্রতিদিন দুই ঘন্টা অন্তত বিভিন্ন ব্যায়াম করুন, এতে শরীর ভালো থাকে। তারপর রয়েছে ঘুম। যথেষ্ট ঘুম হলে শরীরে ক্লান্তি দূর হয়, শারীরিক শক্তি পুনরায় ফিরে আসে। এটি ত্বক মসৃণ রাখতেও সহায়তা করে। রাত জাগা এমনিতে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, আর রাত জেগে যারা কম্পিউটার কিংবা মোবাইল ইউজ করেন তাদের জন্য আরও ক্ষতিকর। বিশেষজ্ঞরা বলেছেন, রাত জেগে কম্পিউটারে যারা কাজ করেন তাদের মুখের ত্বকে অসময়ে ভাঁজ পড়তে পারে। তাই সময় মতো ঘুমানোর চেষ্টা করুন। আর যত কাজ আছে তা করুন দিনের বেলায়। আর সবসময় চেষ্টা করুন ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখতে। মনের সুস্থতার উপর গুরুত্ব দিন। মন ভালো থাকলে তার প্রভাব পড়বে আপনার ত্বকেও।